সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজব্যান্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে।
আর এই তথ্য তো এখনকার নয়, এগুলোও অনেক পুরাতন। তাহলে কেসটা তখন কেন সলভ হলো না? স্বপ্নের নায়ক সালমান শাহ, যে কিনা মাত্র সাতাশটি ছবি করেই লাখ লাখ ভক্তের মনে জায়গা করে নিয়েছে এবং খুব অল্প সময়ে সবাইকে ছেড়ে চলেও গেলেন। তার মৃত্যু নিয়ে প্রথম থেকেই চলছিল নানান রকমের জল্পনা কল্পনা। আমরা যারা সালমান শাহর ভক্ত আছি তাদের মধ্যে এতদিন একটাই প্রশ্ন ছিল, তার মৃত্যু কি আসলেই নর্মাল ছিল নাকি পরিকল্পিত ছিল? সেই রহস্য এত বছর পর খুলল। ভাবা যায় বাংলাদেশের আইন কতটা দুর্বল, যার কারণে তার মৃত্যুর আসল ঘটনা জানতে পারলো জাতি উনত্রিশ বছর পর।
আমরা সবাই একত্রিতভাবে ওই বাসায় যাই। সামিরা দরজা খুলে দেয়, ডন, জাভেদ ওরা ঝাঁপিয়ে পড়ে সালমানের উপরে।
তবে যে তথ্য সবাই এখন জানছে এগুলো অনেক আগে থেকেই সবাই জানে যে তার শাশুড়ি এবং তার ওয়াইফ এটার সাথে জড়িত ছিল, সাথে ছিল আরো অনেকজন। এবং আরো জানা যায় সালমান শাহর ওয়াইফ সামিরার মা বারো লাখ টাকা দিয়ে কিলার ভাড়া করেছিল তাকে শেষ করে দেওয়ার জন্য।
সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজব্যান্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে।
আর এই তথ্য তো এখনকার নয়, এগুলোও অনেক পুরাতন। তাহলে কেসটা তখন কেন সলভ হলো না? সালমান শাহর মা তার ছেলের বিচারের জন্য এতগুলো বছর অপেক্ষা করতে হলো, মানুষের দ্বারে দ্বারে ঘুরতেও হলো, অবশেষে সফল হয়েছে। এখন মানুষ ভাবছে এই কেসটি এখন পুরোপুরি সলভ হবে। তাও এখন যে তথ্যগুলো ভাইরাল হচ্ছে এগুলো নতুন কিছুই না, অনেক আগের তথ্যগুলো নতুন করে ভাইরাল হচ্ছে। এমন না যে নতুন করে কোনো আসামিকে তারা ধরে ফেলছে, শুধু বলা হচ্ছে যাদের যাদের নামে মামলা হয়েছে সেই আসামিরা যেন দেশ ছেড়ে না যেতে পারে। অনেক তারকা আছে যারা মারা যাওয়ার পর এক সময় ভক্তদের মন থেকে হারিয়ে যায়, কিন্তু সালমান শাহর ভক্ত যেন দিন দিন আরো বাড়ছে, সে যেন চির অমর হয়ে বেঁচে আছে ভক্তদের মাঝে। এটা আসলেই একটা আফসোসের বিষয় যে লোকটা তখনই এত বেশি অ্যাডভান্স ছিল, সে যদি বেঁচে থাকতো আমাদের কত ভালো কাজই না উপহার দিতে পারতো। যাই হোক, সবাই অপেক্ষা করছে তার মতন এমন একটা মানুষের মৃত্যুর রহস্য এতদিন পর হলেও বের হবে। এটা তো অনেক আগেই হয়ে যাওয়ার কথা ছিল। হঠাৎ করে কেন দেশের সব নিউজ চ্যানেলগুলো তার কেসে সব পুরাতন তথ্যগুলোই কেন বারবার হাইলাইট করছে? মনে হচ্ছে যে জোর করে ভাইরাল করা হচ্ছে। তাহলে কি একটি ঘটনা দিয়ে আরেকটি ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে? কয়েকদিন আগেই দেশে অনেকগুলো গুরুত্বপূর্ণ জায়গায় অগ্নিকাণ্ড হলো, আর সেগুলো ভালোই ভাইরাল ছিল, আর সেগুলো নিয়ে সাধারণ জনতা অনেক বেশি কথা বলছিল। হঠাৎ করেই তাদের কথা বলা বন্ধ হয়ে গেল সেটা নিয়ে, আর সামনে আসতে শুরু করলো সালমান শাহর নিউজগুলো অনেক বেশি। অথচ সামিরা আর ডনের ইন্টারভিউগুলো আরো সাত আট বছর আগের, যা এখন ভাইরাল হচ্ছে। তবে যাই হোক, অগ্নিকাণ্ড হোক বা কারো হত্যাকাণ্ড, আমরা চাই বাংলাদেশের সব রকমের অপরাধেরই বিচার হোক। আর সালমান শাহ আর সামিরার গল্প থেকে আমাদের সবার শিক্ষা নেওয়া উচিত। জীবনসঙ্গী বাছাই করার আগে সেটা নিয়ে আমাদের একটু সতর্ক হওয়া উচিত।